টানা দেড় মাস ধরে চলা লোকসভা নির্বাচন, সেই সঙ্গে বাংলা জুড়ে তীব্র দাবদাহ, ফলত এতদিন ধরে আয়োজিত হয়নি রক্তদান শিবির। তাই রাজ্য জুড়ে দেখা দিয়েছে রক্তের তীব্র হাহাকার। রক্তের সংকটের এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে রাজ্য জুড়ে রক্তদান উৎসবের আহ্বান জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই ডাকে সাড়া দিয়ে রক্তদান উৎসবের আয়োজন করল বকুলতলা একতা সংঘ। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে রক্তদান উৎসবের আয়োজন করে থাকেন ক্লাবের প্রাণপুরুষ বীরেন দত্ত। এবছরও তার ব্যতিক্রম নয়। এদিন কয়েকশো রক্তদাতা রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। প্রায় ৮০ জনের বেশি মহিলা রক্ত দিলেন এদিনের শিবিরে। রক্তদানের পাশাপাশি বাচ্চাদের জন্য রথের প্রতিযোগিতারও আয়োজন করেন। এদিনের এই রক্তদান উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা বেলেঘাটার নবরূপকার পরেশ পাল, ছিলেন স্থানীয় পুরপিতা আশুতোষ দাস। বীরেন দত্তর এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন তারা।
তুমি সবসময় প্রতিটা এতে থাকো, দাদার সঙ্গে থাকো, কি বলবে আজকে?
নতুন করে কিছু বলার নেই, চ্যানেল 10কে ধন্যবাদ জানাই। আমাদের রক্তদান অনুষ্ঠান চলছে প্রত্যেক বছরের মতন, সমস্ত মানুষদের নিয়ে চলে। আমাদের সাথে রয়েছেন মাননীয় বিধায়ক পরেশ পাল, মাননীয় পৌরপিতা আশুতোষ দাস। সবারই আশীর্বাদে আমরা মানুষকে নিয়ে প্রত্যেকবারের মতন এবারেও যেন আমাদের এই রক্তদান অনুষ্ঠান আর রাতের বেলা রথসজ্জা প্রতিযোগিতা যেন আমরা ভালো করে করতে পারি, এটুকু প্রার্থনা করি।
প্রতি বছরের ন্যায় আমরা রক্তদান শিবিরটা একটা আমাদের মানে মানে প্রচুর চাহিদা আমাদের বেলেঘাটায়, মানে আমাদের মানে সবাই আমাদের কাছে ব্লাড কার্ডের জন্য ব্যস্ত থাকে। সেই জন্য আমরা রক্তদান শিবির, তার সঙ্গে আমরা রথের দিনটা আমরা বেছে নিয়েছি, কারণ রথের দিনটা আমাদের একটা রথের কম্পিটিশন হয়, মানে কচি কাঁচা বড় সব রথ আসে আমাদের এখানে, 250 200-250-র উপর রথ আসে। এখানে আমরা একটা কম্পিটিশন করি, আমরা 10 পর্যন্ত প্রাইজ দিই, ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের প্রাইজ রাখা আছে, ছবিটা তুলে নেবেন। আমরা সারা বছর বকুলতলা একতা সংঘ বস্ত্র বিতরণ থেকে শুরু করে মানে কারো বিয়ে হচ্ছে না, সব রকম মানে বকুলতলা একতা সংঘ সব ব্যাপারে আমরা এগিয়ে আছি। আর এর যে অনুপ্রেরণা, তার নাম আমাদের 35 নম্বর জনপ্রিয় কাউন্সিলর আশুতোষ দাস। সবাই আমাদের শিখিয়েছে মানুষের হয়ে কাজ করতে হবে। আমাদের বিধায়ক পরেশ পাল একই কথা বলেছে, মানুষের হয়ে কাজ করতে হবে, মানুষের হয়ে কাজ করলে টিকে থাকতে পারবি। সেই জন্য বকুলতলা একতা সংঘ সারা বছর মানুষের হয়ে কাজ করে।
Bureau report, Channel 10।